বাকি যত জীবন তোমার আছে সবখানে তুমি আমি নবীর অনুসরণ করো, অনুকরণ করো, তাহলে আল্লাহ তাআলা তোমাদেরকে ভালোবাসবেন। কে ভালোবাসবেন ভাই? আল্লাহ তাআলা। আর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের ভিতরে বলেন, কোন ব্যক্তি প্রকৃত মুসলমান অত সময় পর্যন্ত হতে পারবে না যত সময় পর্যন্ত সে তার সব কিছু থেকে, সম্পদ বলেন, সন্তান বলেন, বাড়ি বলেন, গাড়ি বলেন, যা কিছু আছে, এমনকি নিজের জীবন থেকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি ভালো না বাসতে পারলে সে প্রকৃত মুসলমান হতে পারবে না। এজন্য আমার সর্বস্বটুকু দিয়ে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত করতে হবে, ভালোবাসতে হবে। সাহাবা একরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন, যাদের ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে থাকা অবস্থায় জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন এবং স্বয়ং মহান রব্বুল আলামিন কালামে পাকের ভিতর তাদের ব্যাপারে বলেছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, আমি আল্লাহ তাদের উপরে সন্তুষ্ট এবং তারাও আমার উপরে সন্তুষ্ট। এটা কি খালি খালি হয়েছে ভাই? খালি খালি হয় নাই, বহু ত্যাগ স্বীকার করতে হয়েছে। এরপরেই না আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতি হিসেবে কবুল করেছেন। তারা তাদের সর্বক্ষেত্রে নিজের জান মাল যা কিছু আছে সব কিছুকে আল্লাহর রসুলের সামনে বিলীন করে দিয়েছেন। এই বিলীন করে দেওয়ার কারণেই আল্লাহ তাআলা তাদের উপরে রাজি আর খুশি হয়ে গিয়েছেন। দুনিয়াতে থাকতেই আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতি হিসাবে গ্রহণ করে নিয়েছেন। আল্লাহর রসুলের একজন সাহাবী হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি ছিলেন ইহুদি। কি ছিলেন ভাই? ইহুদি। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনার চেহারা ছিল একেবারে কুৎসিত, যাকে কেউ পছন্দ করে না, গায়ের রং ছিল একেবারে কালো। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইহুদি থাকা অবস্থায় আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হাজির। সাদ ডেকে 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 বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি সাদ, আমি তো ইচ্ছা করে দুনিয়ায় আসি নাই, মহান রব আমাকে দুনিয়ায় পাঠিয়েছেন। আমি ইচ্ছা করে কদাকার চেহারা নিয়ে দুনিয়ায় আসি নাই, আমার রব আমাকে এমন কদাকার চেহারা দিয়ে দুনিয়ায় প্রেরণ করেছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি সাদ, আমার চেহারা কুৎসিত হওয়ার কারণে কেউ আমাকে পছন্দ করে না, ভালোবাসে না। একজন মানুষের পাশে বসতে গেলেও সে ঘৃণার নজরে তাকাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমি সাদ যদি ইহুদি ধর্ম ত্যাগ করে মুসলমান হয়ে যাই, আমার আল্লাহ তাআলা কেউ আমাকে ঘৃণা করবে নাকি? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কথা বললেন না, নিজের হাত মুবারকখানা সাদের দিকে এগিয়ে দিলেন। এগিয়ে দিয়ে বলতেছেন, সাদ রে, তোমার হাতটা আমার হাতের উপরে দিয়ে তুমি এখনই কালেমা পড়ে মুসলমান হয়ে যাও। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূলের হাতের উপরে হাতে হাত রেখে আল্লাহর একত্ববাদের সাক্ষ্য দিতেছেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আল্লাহর রাসূল বলতেছেন, সাদ রে, আমার আল্লাহ তাআলা কারো চেহারা দেখে ভালোবাসেন না, আমার আল্লাহ তাআলা বাহ্যিক আকৃতি দেখেন না, আমার আল্লাহ তাআলা কার কলব কত ভালো এটা দেখে আল্লাহ তাআলা বিবেচনা করেন। হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান হয়ে গেলেন। মুসলমান হওয়ার পর অনেক দিন পর আল্লাহর রসুলের দরবারে আবার এসেছেন হযরতে সাদ। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মনের বড় বাসনা, আমি একটা বিবাহ করতে চাই, কিন্তু আমার চেহারা কালো এবং কুৎসিত হওয়ার কারণে কোনো মেয়ে আমার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চায় না, এবং কোনো পিতা তার সন্তানকে, তার মেয়েকে আমার সাথে বিবাহ দিতে চায় না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনে মনে বড় ব্যথা পেলেন। আল্লাহর রসুল সাদকে ডেকে বললেন, সাদ রে, আমি রসুল তোমার বিবাহের ব্যবস্থা করে দিতেছি।
আল্লাহর রাসূল বললেন, সাদ তুমি যাও, সাকিব গোত্রের সর্দার হযরতে আমর ইবনে ওয়াহাবের কাছে চলে যাও। আমর ইবনে ওয়াহাবের কাছে যে বলো, তোমার মেয়েটা আল্লাহর রাসূল আমি সাদের সাথে বিবাহ দিতে বলেছেন। হযরতে সাদ বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সামান্য একজন নিম্নমানের কোনো ব্যক্তিও আমার সাথে তার মেয়েকে বিবাহ দেওয়ার জন্য রাজি হয় না, আর আপনি পাঠাইতেছেন সাকিব গোত্রের সর্দারের মেয়েকে বিবাহ করানোর জন্য। আল্লাহ রসুল বলতেছেন, আমি বলেছি তুমি চলে যাও। হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গিয়েছেন। সাকিব গোত্রের সর্দার আমর ইবনে ওহাবের কাছে যে বলতেছেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে পাঠিয়েছেন আর বলে দিয়েছেন আপনার মেয়েকে আমার সাথে বিবাহ দিতে। আমর ইবনে ওহাব শুনে তো রেগে আগুন। আমর ইবনে ওহাবের স্মরণ নাই, সংবাদটা কে পাঠিয়েছেন? আল্লাহর রসুল এই প্রস্তাব পাঠিয়েছেন, ওনার জেহেনে তখন নাই। শোনার সাথে সাথে সাকিব গোত্রের সর্দার আমর ইবনে ওয়াহাব রাগান্বিত হয়ে বলতেছেন, তোমার নিজের চেহারার দিকে চেয়ে দেখেছো নাকি? তুমি এসেছো আমার মেয়েকে বিবাহ করার জন্য, জানোনি আমি কে? আমি সাকিব গোত্রের সর্দার। আমার মেয়ে হাজার হাজার সুন্দরী মেয়েদের ভিতরে একজন, আর তুমি এসেছো আমার মেয়েকে বিবাহ করার জন্য। হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় আশা নিয়ে এসেছিলেন, যেহেতু আল্লাহর রসুল পয়গাম পাঠিয়েছেন, এই পয়গাম কেউ উল্টাইতে পারবে না। কিন্তু সাকিব গোত্রের সর্দার আমর ইবনে ওয়াহাবের কথা শুনে চোখ দিয়ে টপ টপ করে পানি ছেড়ে উনি ফিরে যাইতেছেন। ঘরের থেকে একটা মহিলার কণ্ঠ ভেসে আসছে। মহিলা ডাক দিয়ে বলতেছেন, আপনি একটু দাঁড়ান। এবার বলতেছে ওই সাকিব গোত্রের সর্দারের মেয়ে, আব্বাজান আপনি কি শোনেন নাই এই প্রস্তাব কে পাঠিয়েছেন? আপনারা যদিও এই বিবাহ দিতে অসম্মতি প্রদান করুন না কেন, আল্লাহর রসুলের প্রস্তাব আমি তার একজন উম্মত হয়ে ফেরত দিতে পারি না। সাথে সাথে আমর ইবনে ওয়াহাবের জেহেন তখন ফিরে আসছে, করলাম কি, আমি আল্লাহর রসুলের প্রস্তাবখানা ফেরত পাঠিয়ে দিলাম।
আমর ইবনে ওয়াহাব হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জড়িয়ে ধরেছেন, বলতেছেন, বাবা তুমি মনে কষ্ট পেও না, আল্লাহর রসুলের কাছে এই নালিশ তুমি করো না, আমি এখনই আমার মেয়েকে তোমার সাথে বিবাহ দেওয়ার ব্যবস্থা করতেছি। হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে বিবাহ দিয়ে দিলেন নিজের মেয়েকে। কেন বিবাহ দিলেন? আল্লাহর রসুল বলেছেন এখানে এশকাল করার কোনো সুযোগ নাই, আল্লাহর রসুলের আনুগত্য করতেই হবে। হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবাহ করার পর দীর্ঘদিনের মনোবাসনা আজকে পূরণ হয়েছে, বাসর রাত করবেন, বড় আশা মনের ভিতরে, কিন্তু ঘর নাই, বাড়ি নাই, সামান নাই, পাতি নাই, স্ত্রীকে উপহার দিবেন কি এমন কোনো জিনিস নাই। হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের কাছে যা ছিল বিক্রি করে উনি বাজারে চলে গিয়েছেন বিবির জন্য, নববধূর জন্য কিছু কেনাকাটা করার জন্য, নববধূকে উপহার স্বরূপ কিছু দেওয়ার।